আসসালামু আলাইকুম। গতকালকে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, আর সেই বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পরবর্তীতে যে একটা তীব্র অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আপনি আপনার কষ্টে উপার্জিত টাকা খরচ করে গরু জবাই করে একটি অনুষ্ঠানের আয়োজন করবেন, সেখানে আপনি সমাজের নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ শ্রেণী সকল মানুষকে দাওয়াত করে খাওয়াবেন। খাওয়ানোর পরবর্তীতে সেখানে কিছু মাংস খেকো কুত্তা যাবে, যাওয়ার পরবর্তীতে খেয়ে দেয়ে সেখানে 200-400-500 মানুষের চাইতে বেশি খাবে তারা, আর খেয়ে এসে আপনার নামে বদনামি করবে যে মাংস পাই নাই, হাড্ডি পাইছি, মাংসে লবণ কম হইছে, ঝাল বেশি হইছে, মাংস মঞ্জে নাই, রোস্ট পাই নাই, চিংড়ি মাছ পাই নাই, ডিম পাই নাই, এ ধরনের সমালোচনা করে বেড়াবে। এই সমস্ত মাংস খেকো কুত্তাগুলার দাওয়াত না দিয়া আপনি ওই টাকা খরচ না করে আপনি যদি 5 টাকা 10 টাকার বনরুটি এলাকার কুত্তাগুলারে খাওয়ান, সেই কুত্তাগুলা যে দোয়াটা করবে সেই দোয়া ওই মানুষরূপী মাংস খেকো কুত্তাগুলার আগে সে দোয়া আপনার জন্য আল্লাহর দরবারে কবুল হবে। এখন বিষয়টা হলো, আপনি আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের অনুষ্ঠান, সুন্নতে খতনা বলেন, বিয়ে শাদী বলেন, আপনি ওই অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মানুষগুলার দাওয়াত দিলেন। এই ফকিন্নির ফোলাগুলা এই কোরবানি আর ওই কোরবানে গরুর মাংস চোখে দেখে, হক কোরবান দিয়ে না হোক আল্লাহর বস্তে পায়, যেভাবেই হোক পায়। 365 দিনের এই মাথা আর সেই মাথায় গরুর মাংস খায়, আর মাঝে পুরা বছরটার মধ্যে 250 গ্রাম গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য থাকে না। সেই ফকিন্নির ফোলারা দাওয়াতে যাওয়ার পরবর্তীতে সেখানে খেয়ে দেয়ে এসে তার নামে বদনামি করে। তাহলে আপনি বলেন, এই সমাজের এই মানুষগুলাকে দাওয়াত করে খাওয়ানোর চাইতে কুত্তা বিলাইকে খাওয়ানো অনেক ভালো। এখন বিষয়টা সেটা না, বিষয়টা হলো এই নিম্ন শ্রেণীর, এই নিকৃষ্ট মন মানসিকতার, নিম্ন মন মানসিকতার মানুষগুলার কারণে আজকে সমাজ উঁচু হয়ে দাঁড়াতে পারছে না, আজকে সমাজ ডেভেলপ হতে পারছে না, আজকে আপনার সমাজের বদনামি, আপনার সমাজ উচ্চকণ্ঠে কথা বলতে পারে না, শুধুমাত্র এই মাংস খেকো কুত্তাগুলার কারণে। এই মাংস খেকো কুত্তাগুলার দাওয়াত না দিয়া আপনি যদি রিয়েল কুত্তারে খাওয়ান, বহুত ভালো। মানুষের ভিতরে ইমান নাই, কুত্তা বিলাইর ভিতরে বর্তমানে যে ইমান আছে। যদি কথাটা শরীয়তবাদী হয়, আল্লাহ আমাকে ক্ষমা করুক। আপনি কষ্ট করে আপনার কষ্টে উপার্জিত টাকা খরচ করে আপনি অনুষ্ঠানের আয়োজন করলেন, আর সেখানে ভরপেট খেয়ে এসে যদি বদনামি করে, বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? এই জন্য আমি সব সময় বলি, এই মানুষগুলারে না খাওয়াই শিয়ল কুত্তারে খাওয়াইলে অনেক ভালো। এখন এই মাংস খেকো মানুষগুলার সিস্টেমটা হচ্ছে কি জানেন? আপনি যদি তাকে দাওয়াত দেন, আপনার দাওয়াত সে গ্রহণ করবে, আপনার অনুষ্ঠানে সে যাবে, যাওয়ার পরবর্তীতে সেখানে খাবে। সে খাওয়ার পরবর্তীতে, সবাই খাওয়ার পরবর্তীতে বলে, "শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে, ভালো খাইছি, আলহামদুলিল্লাহ খুশি হইছি।" কিন্তু এই মাংস খেকো কুত্তাগুলা খেয়ে উঠেই কি বলবে জানেন? খেয়ে উঠেই বলবে, "মাংস মঞ্জে নাই, মাংস শক্ত রয়ে গেছে।" অথচ ফকিন্নির ফোলার ঘরের ভিতরে শুটকি ভর্তার শাক ছাড়া কপালে কিছুই জোটে না। মাংস কম পাইছি, হাড্ডি বেশি পাইছি। কি বলবেন ভাই? কারণ মাংস কিনে নাই কখনো, মাংস খাওয়ার অভিজ্ঞতা তাদের নাই। আর এই সমস্ত মানুষদের কারণেই আপনার কষ্টে উপার্জিত টাকা খরচ করে যে অনুষ্ঠানটা করছেন সেটা বিফলে। 200-400-500 মানুষের ভিতরে সবচাইতে বেশি কিন্তু ওই মাংস খেকো কুত্তাগুলা খাবে। খাওয়ার পরবর্তীতে তারাই আপনার নামে বদনামি করবে। গতকালকে আমি এটা দেখেছি। আমি ওই বিয়ের অনুষ্ঠানে যে খাবারগুলা খাইছি, একটা খাবারও আমার কাছে খারাপ লাগে নাই। প্রত্যেকটা খাবার রুচিসম্মত, প্রত্যেকটা খাবার রুচিশীল, কোনো খাবার নষ্ট হয় নাই, প্রত্যেকটা মানুষ চেটে পুটে খাইছে। আর ওই মাংস খেকো কুত্তাগুলা সবচাইতে বেশি খাইছে আর সবচাইতে বেশি বদনামি করছে যে খাবার রুচিসম্মত হয় নাই, মাংস পাই নাই, মাংসে হাড্ডি ছিল। আরে ভাই, প্রত্যেকটা বাড়িতে তো মাংস সমান আকারে উঠে না। আপনার রিজিকে হাড্ডি ছিল, আপনি হাড্ডি পাইছেন, এটা তো রিজিকের উপরে ছেড়ে দিবেন। আপনার জন্য তো হাড্ডি রান্না করে না, আপনার জন্য মাংসই রান্না করছে। আমি যে প্লেটে খাইছি, আমার যে টেবিলটা ছিল, সেই টেবিলটার মধ্যে যে মাংসের বাটি আনছিল, প্রায় পাঁচটা মাংসের বাটি আনা হয়েছিল, পাঁচ বাটি মাংস। কিন্তু পাঁচ বাটি মাংসের ভিতরে বিশ্বাস করবেন, আমি হাড্ডি ছিটে ফুটাও পাই নাই। কিন্তু ওই ফকিন্নির ফোলারা যখন, ফকিন্নির ফোলাদের মুখ থেকে যখন শুনতেছি যে হাড্ডি আর হাড্ডি, তখনই চিন্তা করলাম এই ফকিন্নির ফোলারা মানুষ না, ওরা হলো মাংস খেকো কুত্তা। ওরা হলো মাংস খেকো কুত্তা। ওদেরকে আপনি মাংস ডেকচিতে দিয়ে দিতে হবে, আর না হলে ওরা কখনো সন্তুষ্ট হবে না। আমি এমনও দেখেছি, সমাজের মান্যগণ্য ব্যক্তিরা সমাজের একবারে শুরু করে শিয়াল কুত্তা থেকে শুরু করে সবাইরে দাওয়াত করে খাওয়াইছে, তারপরেও পিছনে তাদের বদনামি করছে, কিন্তু সামনাসামনি বলে নাই ভয়ে। কারণ উনি সমাজের মান্যগণ্য ব্যক্তি, উনি খাওয়াইছে, টাকা খরচ করছে, সমাজের একটা কুত্তা পর্যন্ত দাওয়াত দেওয়ার বাকি রাখে নাই পুরা সমাজের মধ্যে, তারপরেও তার নামেও বদনামি। তাহলে আপনি বলেন, এই সমস্ত মাংস খেকো কুত্তাগুলারে চিনে রাখেন, এই সমস্ত মাংস খেকো কুত্তাগুলারে মূল্যায়ন না করাটাই ভালো। এদেরকে মূল্যায়ন করলে বিপদে পড়বেন আপনি। ভিডিওটা শেয়ার করবেন, যদি আমার কথার সাথে আপনারা একমত হন, কমেন্ট বক্সে জানাবেন।